আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection, একদমই কোয়ালিটিফুল কিছু cotton three piece collection. আর এই থ্রি পিসগুলো একদমই সেলাই করা থাকবে, তাই আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন আর পরবেন। খুবই সুন্দর ইউনিক কালেকশন, খুবই দারুণ, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কটন থ্রি পিসগুলো। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, পরে অনেক আরাম পাবেন। আর দেখেন সালোয়ারেও খুব সুন্দর ডিজাইন করা আছে, কামিজে তো আছেই, সালোয়ারও খুবই সুন্দর ডিজাইন করা আছে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিউয়ার্স। আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এগুলোর কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল dress পেয়ে যাচ্ছেন। আর একটা dress নিয়ে সেলাই করা এক্সট্রা একটা খরচ হয়, বাট যদি আপনারা রেডি ড্রেসগুলো নেন তাহলে আপনাদের ওই যে সেলাইয়ের মজুরিটা আর লাগবে না। সো আমার মনে হয় যে আপনারা যদি এই ধরনের ড্রেসগুলো মানে রেডি ড্রেসগুলো নেন তাহলে আপনারা অনেক বেনিফিটেড হবেন। সো যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ এবং কোয়ালিটিফুল dress, কেউ মিস করবেন না। আর এগুলোর বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি ফোর পর্যন্ত। ফর্টি ফোর বডির আপুরাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা dress খুবই সুন্দর। আর কিছু কিছু ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, আর বডিতেও কিছু কিছু জায়গায় এমব্রয়ডারি করা আছে। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।